নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে, সম্পূর্ণ নিরামিষভাবে আলু সয়াবিনের তরকারি। এই রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলা একেবারেই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করলে দেখবেন পরিবারের কিন্তু সকলে ভীষণই তৃপ্তি করে খেয়ে নিচ্ছে। তো চলুন দেখে নেওয়া যায় এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ কী কী লাগছে। এখানে আমি এক প্যাকেট সয়াবিন প্রথমে 5-6 মিনিট গরম জলে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। রয়েছে এখানে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো রয়েছে 1 চা চামচ, লঙ্কা গুঁড়ো রয়েছে হাফ চা চামচ, এখানে রয়েছে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, রয়েছে এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, রয়েছে এখানে 1 চা চামচ ঘি। এখানে আমি 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে আমি একটি টমেটো গ্রেট করে নিয়েছি। এখানে ফোড়নের জন্য রয়েছে সামান্য পরিমাণ গোটা জিরে, রয়েছে একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এখন আমি প্রথমে সয়াবিনগুলোকে ভেজে নেবো। এর জন্য দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষে তেল। এখানে আমি পুরো রান্নাটা সর্ষে তেলেতে করছি, আপনারা চাইলে সাদা তেলেতেও করতে পারেন। তেলটা গরম হলে এরপর আমি দিয়ে দিলাম এখানে সয়াবিনগুলোকে। সয়াবিনগুলোকে প্রথমে আমি নেড়েচেড়ে নিয়ে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে সয়াবিনগুলোকে নেড়েচেড়ে নিয়ে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো কিন্তু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আর হালকা লালচে করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। অতিরিক্ত করে কিন্তু কড়া করে সয়াবিনগুলোকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে কিন্তু সয়াবিন থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে, হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিনগুলোকে তুলে রাখছি। এরপর আমি এ কড়াতে আবারও দেখুন কিছুটা পরিমাণ তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটা এখানে গরম হলে এরপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখে আলুগুলোকে নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটির জন্য কিন্তু অবশ্যই করে আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন ফিরে এলাম বেশ কিছু সময় পর, এখানে কিন্তু আলুগুলো আমার নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে তুলে রাখছি। তো এখানে কিন্তু বেশ কিছুটা পরিমাণ তেল রয়ে গিয়েছে, যার জন্য আমি এখানে আর কোনো রকম তেল অ্যাড করছি না। এ তেলেতে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা মশলাগুলোকে। গোটা মশলার মধ্যে কিন্তু আমি লঙ্কাটা একটু চিড়ে দিয়েছি আর এলাচগুলো কিন্তু একটু থেতো করে দিয়েছি। এতে করে কিন্তু ফোড়নের ফ্লেভারটা অনেকটাই বেশি ভালো হয়। তো এখানে দেখুন ফোড়নটা আমার নেড়েচেড়ে নিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা। এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা টমেটো। এখন আমি নেড়েচেড়ে নিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি 2 মিনিট মতো। তো এখানে আমার 2 মিনিট মতো নেড়েচেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাকি যে নুনটা ছিল সেটাকে। এরপর দিয়ে দিচ্ছি এখানে বাকি যে হলুদ গুঁড়ো ছিল সেটাকেও। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো।
এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত মশলাটাকে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে আর মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে যাচ্ছে। আর মশলাটা এখানে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। এরপর আমি মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা আলু সয়াবিনগুলোকে। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে আবারও নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি 3 থেকে 4 মিনিট মতো। তো এখানে দেখুন ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আর এখানে আমি রান্নাটাতে গরম জল ব্যবহার করছি। আর এখানে যেহেতু আমি গরম জল ব্যবহার করেছি যার জন্য কিন্তু দেখুন ঝোলটা সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। এরপর আমি একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। নেড়েচেড়ে নিয়ে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে এভাবে ঢেকে রেখে রান্নাটা হতে দেব 8 থেকে 10 মিনিট মতো। তো এখানে দেখুন ফিরে এলাম 8 থেকে 10 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঝোলটা অনেকটাই কমে এসছে আর এখানে কিন্তু আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু রান্নাটা হতে আর খুব বেশি সময় লাগবে না। এরপর আমি শেষের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। আর এরকম নিরামিষ সয়াবিনের তরকারিতে যদি একটু ঘি ব্যবহার করা যায় রান্নার কিন্তু টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু ভীষণই ভালো হয়। গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে এখন আমি আবার একটু নেড়েচেড়ে নিলাম। এভাবে নেড়েচেড়ে নিয়ে এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে ঢেকে রেখে রান্নাটা হতে দেবো 3 থেকে 4 মিনিট মতো। তো এখানে দেখুন ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গিয়েছে। আর ঝোলটা কিন্তু এ পর্যায়ে একটু রেখে দিতে হবে, নয়তো কিন্তু ঠান্ডা হতে হতে ঝোলটা কিন্তু আরও বেশ কিছুটা শুকিয়ে যাবে। তো এখানে দেখুন নামিয়ে নিয়েছে আর একেবারে কিন্তু রেডি হয়ে গিয়েছে সম্পূর্ণ নিরামিষভাবে আলু সয়াবিনের তরকারি। এই রেসিপিটা আপনারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।